আমরা গিয়েছিলাম মাসির বাড়ির সাধের অনুষ্ঠানে। সাধের অনুষ্ঠানে কি কি হলো এবং আমরা গিয়ে কি কি করলাম তোমাদের এই ব্লগেই দেখাবো। চলো ব্লগটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি সায়ন্তিকা, তোমাদের জন্য Pori Sayantika Vlogs নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো। আমি চলে গেছিলাম মাসির বাড়িতে সাধের অনুষ্ঠানে। মাসির বাড়ির ছাদ থেকে আমি পুরো ভিডিওটা করছি। এখানে কত সুন্দর প্রকৃতি দেখো বন্ধুরা। ওই দেখো দাদাভাই পুকুরে মাছ ধরতেছে। আমি দাদা ভাইয়ের মাছ ধরাটা একটু ভিডিও করে নিলাম। এরপর আমি চলে গেছিলাম রান্নাঘরে। রান্না করছিল আমার মেসো। কি কি রান্না হলো তোমাদের দেখাবো। সকালে টিফিনে খাওয়ার জন্য রান্না করা হয়েছে। মেনুতে ছিল লুচি, ঘুগনি, মিষ্টি, সুজি, পকোড়া। আমি তোমাদের মেনু দেখিয়ে চলে গেছিলাম বৌদির কাছে। বৌদির স্বাদের অনুষ্ঠান প্রায় শুরুই হয়ে গেছে। এখন বৌদিকে হলুদ মাখানো হচ্ছে। একে একে সবাই মিলে বৌদিকে হলুদ মাখালো। বৌদি ও দাদা সেজে বসে গেছে পাশাপাশি। সব গুরুজন মিলে অনুষ্ঠানের নিয়ম পালন করলো। দেখো বন্ধুরা, থালায় সাত রকম মিষ্টি এবং ফল সাজানো ছিল। দেখো বন্ধুরা, মাসিমা বৌদিকে খাইয়ে দিলেন। পরপর সবাই বৌদিকে আশীর্বাদ করে দিল। এরপর দিদি আশীর্বাদ করে নিল। এদিকে দুপুরে রান্না প্রায় শেষের পথে। দুপুরের মেনুতে কি কি ছিল তোমরা এই ব্লগেই দেখতে পাবে। বৌদি গিয়েছে সাজুগুজু করতে, তার ফাঁকে দিদিরা মিলে একটু আয়োজন করে নিল। দেখো বন্ধুরা, দিদিরা কেমন আয়োজন করেছে আর বৌদিও চলে এসেছে সাজুগুজু করে। বৌদিকে কেমন লাগছে বন্ধুরা? আমি বৌদির পাশে বসে কিছু ছবি তুলে নিলাম। বৌদি এত কিছু খাওয়া দাওয়া করুক। মাসির বাড়ির এই ছোট্ট অনুষ্ঠানটি তোমাদের কেমন লেগেছে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তার।